ঠাকুরকে নৈবেদ্য দিচ্ছেন, সঠিক নিয়ম মেনে দিচ্ছেন তো? না হলে কিন্তু ভগবান ভোগ নাও গ্রহণ করতে পারে। ভোগ এবং নৈবেদ্য এটি দেওয়ার নিয়ম আছে কিছু। আজকে আলোচনা করবো Alor Sandhane Amra এই নিয়মগুলো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। পুজোর সময় নানা প্রকার সুস্বাদু খাবার তৈরি করে ঈশ্বরকে নিবেদন করা হয়। এই ভোগকে সাজিয়ে গুছিয়ে ঈশ্বরের সামনে পরিবেশন করার নামই হলো নৈবেদ্য। হিন্দু ধর্মে পুজো করা মানেই ঈশ্বরের উদ্দেশ্যে ভোগ নিবেদন। ভোগ অর্থাৎ নানা প্রকার সুস্বাদু খাবার তৈরি করে ঈশ্বরের কাছে নিবেদন করা। এই ভোগকে সাজিয়ে গুছিয়ে ঈশ্বরের সামনে পরিবেশন করার নামই হলো নৈবেদ্য। যে ঠাকুর যে খাবার খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আমরা নৈবেদ্য তৈরি করে থাকি। নৈবেদ্য তৈরি হয়ে যাওয়ার পর ঈশ্বরের সামনে রাখা হয়। বিশ্বাস করা হয় যে দেবতারা সেই ভোগ গ্রহণ করেন। পূজার পর সেই ভোগকেই আমরা প্রসাদ হিসেবে খাই। তবে জানেন কি, এই নৈবেদ্য নিবেদন করার বিশেষ কিন্তু কিছু নিয়ম রয়েছে যা অনেকেরই অজানা। তাই আজকে সেই নিয়মগুলো আমরা জানাবো। সেই নিয়ম মেনে তবেই কিন্তু নৈবেদ্য নিবেদন করা উচিত। নৈবেদ্য নিবেদন করার কি কি নিয়ম রয়েছে? প্রথম যেটা বলবো, ফল হোক বা মিষ্টান্ন কিংবা বাড়িতে তৈরি করা অন্নভোগ, সবই কিন্তু কলা পাতায় সাজিয়ে নিবেদন করা উচিত। কলা পাতা যদি একান্তই না পাওয়া যায় তখন কি করতে হবে? তখন থালায় সুন্দর করে সাজিয়ে নৈবেদ্য দেওয়া উচিত। কিন্তু প্রথমেই কিন্তু কলা পাতা, কলা পাতাটা সাজিয়ে দেওয়ার একটা নিয়ম রয়েছে। যে স্থানে নৈবেদ্যের থালা বা পাতাটি দেওয়া হবে সেখানে ঘড়ির কাঁটা অনুযায়ী গোল করে জল ছিটিয়ে তারপর সেই স্থানে পাতা বা থালা রাখতে হবে। এই কথাটি অবশ্যই মনে রাখবেন, ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদিত ভোগ কিন্তু কখনো আঢাকা অবস্থায় রাখতে নেই, সর্বদা সেটিকে ঢেকে রাখতে হবে। নৈবেদ্য তৈরির সময় ঝাল মশলা খুব কম ব্যবহার করুন, তবে ঘি মাখন বেশি করে ব্যবহার করতে পারেন। মনে রাখবেন, ভোগের সঙ্গে কিন্তু কখনোই কাঁচা নুন নেওয়া যাবে না। ভোগের সঙ্গে কখনোই কিন্তু কাঁচা নুন দেবেন না। এছাড়া নৈবেদ্য দেওয়ার পাতার যে অগ্রভাগ সেটি থাকবে নিজের দিকে এবং শেষ ভাগটা অর্থাৎ ডাঁটার দিকটা রাখতে হবে বিগ্রহের দিকে। নৈবেদ্য সাজিয়ে রাখার সঙ্গে সঙ্গে তুলসী বা ফুল নৈবেদ্যের উপর দিয়ে দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, নৈবেদ্য কিন্তু সাজিয়ে রাখার সঙ্গে সঙ্গে কিন্তু তুলসী বা ফুল কিন্তু নৈবেদ্যের উপরে আপনাকে দিয়ে দিতে হবে। আশা করি ছোট্ট ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সবসময় সাবস্ক্রাইব করে থাকবেন।